যাচ্ছিস এখন তুই?
মা হয়েছে, হয়ে গেছে।
সরস্বতী মা কিনতে
আমরা এখন যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে। আমাদের বাড়ির পাশেই একটা জায়গায় সরস্বতী মা,
পাশে না, ওইখানে।
অনেকটাই তো পাশে, হেঁটে হেঁটে যাবো তো আমরা। লাফাতে নেই বাবারি, আবার লাফায়।
ওইখানে কত ভিড় হয়ে গেছে, সব ভালো করে দিয়ে দিচ্ছে।
কেউ ভালোগুলো নিচ্ছে না। চলো চলো না। এই দেখো, এইটা আমাদের বাড়ি, আর এখান থেকে এইটুখানি হেঁটে যাব, বেশি দূর নয়।
ওইখানটা
ওই দেখো, এই যে একদম সামনেটায় যে দেখো না, ওই ওই দেখো না একদম সামনেটায় কতটা ভিড়। না না না, ওইখান দিয়ে, ওখান দিয়ে এইখানে পুচকে পুচকি, কি ছোট্ট ছোট্ট দেখো একটা একদম কি সুন্দর ছোট্ট আছে একদম।
না না না,
তো চলো আমরা যাই। দেখো দুটো জায়গায় ঠাকুর দেখতে, আর আজকে যেহেতু আমাদের এখানে বৃহস্পতিবার, সেহেতু এখানে সমস্ত দোকানপাট বন্ধ। ওই দেখো একদম ছোট্টটা দেখো, ওই দেখো এই যে নীল আর হলুদটা দেখো কি সুন্দর দেখতে। না দেখো কি ছোট্ট ছোট্ট ঠাকুর দেখো। এখানেও একটা জায়গায় আছে, এগুলো সব স্কুলের জন্য রেডি করে, এই যে বড় বড় ঠাকুরগুলো। আর আমরা যাচ্ছি এখান থেকে পেরিয়ে এরপরে। পুচকি পুচকিগুলো ভালো লাগে দেখতে, সবটাই ভালো লাগে। তো চলো এই সামনে যেখানে আছে সেখানে যাই, তারপর দেখাচ্ছি। পুরো রাস্তার ওপরেই দোকান। দেখো এগুলো কত ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো, এগুলো ছাঁচের ঠাকুর।
আরে ওইদিকে চল না,
যাচ্ছি, দাঁড়া একটু করে দাঁড়া। ওইখানে আছে ঠাকুর,
এইখানে থেকে
ওইখানে আছে ঠাকুর।
এইখানে এইখানে
আচ্ছা দাঁড়া না, দাঁড়া না, এই তো দেখি, এই তো তুই তো এইখান থেকে দেখেছিলি, এখান থেকে দেখেছিলি না?
না, ওইখানে নিয়ে নিয়ে
এইটা এটা কত করে?
ওই দেখ চোখটা টানা।
সাড়ে ছশো। বাবা, এত দাম! আগের বারে তো নিয়ে গেলাম সাড়ে তিনশো করে।
না, আরেকটু বড় ছিল, আরেকটুখানি বড় ছিল।
আর একটু বড় ছিল তোমার এখান থেকেই নিয়ে গেছি।
বাবা বাবা বাবা,
আচ্ছা চুপ করে দাঁড়াতে বলেছি, বসো দাঁড়াও।
নিয়ে যাবো।
ওই দেখ টানাটা, ওই দেখ ওই দেখ, ও ওই ওই দিকে যাও।
ওই টানাটা, চুপ করে দাঁড়াও
আমি ওইটাই নেবো, আমি ওইটা নেবো, ওইটা খুব ভালো।
দাঁড়াও, এখানে গাড়ি গাড়ি ঘোড়া চলছে, আমি দেখে আসি। তুই আসবি না। তো মাম্মাম চাইছে যে এরম ধরনের চোখে টানা থাকবে, এইগুলোর অনেক দাম।
হে নাকের রস খুলে গেছে।
হ্যাঁ তাহলে এবার নাকের নাকের নথ নথ নেই, নাকে নথ নেই ওটা আবার।
আরে না,
হুম, আছে আছে,
ও এই তো নাকের নথ।
খোলা আছে, পরিয়ে দেওয়া যাবে।
আর এইটা এইটা পাশের ব্লুটা
এটা নথ নেই,
এইটা এইটাই আমার ভালো লাগছে।
না, অত বড় মিনি ঘরেতে যে তাকে রেখেছি তাকে রাখার জায়গা নেই, সারা একটা বছর রাখতে হয় পুজো করার পরে।
হাত দেয় না না, ভেঙে গেলে ইয়ে গেল, হাত দেয় না, এমনি দেখো।
হাত দেয় না, হাত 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 দেয় না। চলো এদিকে আসো।
দাদা এটা কত গো? দাদা এইটাই নিয়ে নি।
না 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 না, ছোট ছোট আমি ছোট নেবো না।
এই চুপ কত
চুপ, আবার কাঁদছে,
দাদা? এটা দিকে তো
ছোট না, ছোট নেবো না আমি, ছোট নেবো না, বড় নেবো।
কাঁদছিস কেন? ওই হলুদটা, হলুদটা পাশের হলুদটা। আবার এসছি আমরা আর একটা জায়গায়।
আরে চুপ,
গাড়ি
এ দেখো, ওইটা নেবে, নীলটা, নীল মুকুট
না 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 না,
চোখ টানা টানা। এইটা এইটাও একটা দেখ, চোখ টানা টানা।
ছাঁচের তো, ও চাইছে যে এমনি, ওগুলো ছাঁচের।
ও ওইগুলো নেবো।
এই সাদাটা দেখো, এই যে এই যে এই যে এই সাদাটা, না না ওই যে সামনে সামনে সাদাটা।
এইটা এই এইটা কত?
ওই বড়টা, ওই বড়টা কই? হ্যাঁ বড়টাই নিয়ে যাই, তাহলে বড়টাই মনে পছন্দ হয়েছে, তাহলে বড়টাই নিয়ে নে।
কত
কেন?
কত বলছো ওটা?
তিনশো পঁচাত্তর।
ওইটাই না, ওইটাই সুন্দর লাগছে মুখটা দেখতে, একদম ঠিকঠাক।
এটা একটু দেখান না এইটা।
ন নটটা কোথায়?
নথ ওই তো আছে, নথ ছোট্ট নথ, এ দেখ আমার, এই দেখ, এ দেখ ছোট্ট নথ, ছোট্ট নথ।
এই দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ এই দেখ দেখ,
দেখ টানা টানা চোখ কি সুন্দর।
টানা টানা চোখ, ছোট্ট।
না আমি ন ন ন
ও পছন্দ।
নথ আছে
নথ এমনি আছে, এমনি নথ।
আমি ন দিয়ে
কোনো, ওই অত বড় ঠাকুরেরই নথ আছে, কোনোটার নথ নেই।
ও
আচ্ছা, নথ বাড়িতে গিয়ে লাগিয়ে নেবে, বাড়িতে গিয়ে মা লাগিয়ে নেবে বাড়িতে গিয়ে।
আমার আমার ওইটা চাই, ওইটা।
কোনটা? ওই অত বড় ঠাকুরটা রাখবি কোথায় তুই?
আরে রাখার জায়গা নেই বলছি না, এক বছর যে থাকবে।
এইটা এইটা সুন্দর রাখতে পারবি।
না, অত ছোট আমি নেবো না।
দেখ না হোয়াইটটাই দেখ, সুন্দর লাগছে দেখতে, দেখ হোয়াইটটাই দেখ না, কানে দুলটা না, অত ছোটই নিতে হবে, রাখার জায়গা নেই তো।
না, আমি অত ছোট আমি নেবো না, আমি অত ছোট নেবো না।
কাঁদে না শোনা, চলো।
না,
আর নাহলে এইটা নেই।
কোনটা নিবি দেখ, কোনটা নিবি?
মি মি মিডিয়াম মতো সাইজ।
চলো চল, আমি ওকে এই তো মিডিয়াম, এটা
ওই তো ওই তো এটাই তো মিডিয়াম, আর আর এইটা ছোট্ট।
এটা ছোট, এটা মিডিয়াম, ওইটা বিগ।
হুম, এইটাই মিডিয়ামটাই নিয়ে নাও, ব্যাস চোখটা বন্ধ করে মিডিয়ামটাই নিয়ে নাও, ওটা সুন্দর লাগছে দেখতে।
ওই ঠাকুরটা কত দাম গো?
মুখটা কি সুন্দর না দেখতে?
এই যে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ, এগারোশো টাকা দামে ঠাকুর নিয়ে রাখার জায়গা কোথায়?
এই তো ওইটা এইটা একই, ওটারও নথ নেই। তুমি এইটাই দাও, এটা ঠিক করে বলো।
সাড়ে তিনশো দেবেন যান, আমি বলে দিলাম সাড়ে তিনশো দেবেন।
তাহলে ওটা আমি বলি, তুমি তো বললে, তুমি দাম বললে, তুমি সব কিছু বলো। পুরোপুরি দিচ্ছি, একদম পুরোপুরি দিচ্ছি, পুরোপুরি দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ঠাকুর কেনা হয়ে গেল, এখান থেকে পছন্দ হয়নি ওখান থেকেই নিলাম। আস্তে আস্তে দুটো হাত দিয়ে ধরে নাও,
চাবি তোমাকে খুলতে হবে।
ঠিক আছে? আমার কাছে আছে চাবি। হুম, একটা বড় কাজ হলো, ঠাকুর কেনা হলো।
দেবো।
হ্যাঁ,
লাইটটা যা, লাইটটা
একটা সরস্বতী দুটো সরস্বতী, একটা সরস্বতী কি হবে?
কোথায় রাখবো?
তুমি কোথায় রাখবে বলো তো?
তাহলে
ওই কোনটায় রাখলে সুবিধা হবে?
ওখানে রাখা যাবে না,
তাহলে তাহলে ওই কোণে, কোন ওইখানে রাখলে হবে না।
এইখানে রাখছি আমি।
এ মা, এখানে ড্রেসিং টেবিলে তুমি ফার্স্টে শর্টটা দেবে, ড্রেসিং টেবিলের সামনে রাখলে হয়।
আমি কিচ্ছু শর্ট দেবো না, তাহলে এরম করে রাখো।
তো দেখো বন্ধুরা, এই যে ঠাকুর এনে এনে ফেলেছি।
ও তো মা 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 ও ওই ওইটা আমার।
ওই তো এই মালাটা, মালাটা এ দেখে যে একই একই সাইজের হয়েছে মোটামুটি,
মা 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 ওটা আমার ঠাকুর।
ঠিক আছে।
ও ওইটা ওইটা আমাকে দিয়ে ভাষা দিবি না।
খুলতে পারছি না, দাঁড়া।
মা মা ভাষা দিবি না তো?
হুম,
কি
মা ভাষা দিবি না তো?
চুপ।
মা ভাষা দিবি না তো? ওই ওইটা আমাকে দিয়ে আমি ঠাকুর কাছে যত্ন করে রেখে দেবো।
তুমি তাহলে এখন শো, আমি কাল সকালে আমাকে চা খাবো যখন, তখন দেবে, আমি করে দেবো।
বন্ধুরা, ঠাকুর আনা কমপ্লিট হয়ে গেল। একটা প্রধান কাজ করলাম, অনেক মানে বেঁচে বুঝে তারপরে ঠাকুর নিয়ে এলাম। আগের বছরকার ঠাকুরটা এখনও এখানে আমাদের যে পুকুর টুকুর আছে সেখানে পাশে গিয়ে বসিয়ে আসতে হবে।
না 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 না, আমি নেবো।
তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।